আবৃত্তি করছি কার্তিক ঘোষের লেখা তুমিও বলবে কবিতাটি ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য ভাই তবু কেন জানো তোমাকে দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুক্ত সবাই হাতে তালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারে বলতে কি ভাই আমরা অবাক ওরা আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছুটি পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে দাম সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ চাইছে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময় কম নম্বর পাওয়া ছেলেটাই দেশটা করতে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে তাই আলি কি শুধু নম্বর হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাতে ধন্যবাদ এতক্ষণ আমাকে শোনার জন্য